ময়নার দেউলী অল স্টার ক্লাবের উদ্যোগে যোগা দিবস পালন। আজ একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস। মানব জীবনে এবং শরীর চর্চায় যোগার গুরুত্ব স্বীকার করার আনুষ্ঠানিক দিন। ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের দেউলি আদর্শ বিদ্যাপীঠের মাঠে দেউলি অলস্টার ক্লাবের উদ্যোগে নিমাই স্যারের তত্ত্বাবধানে আন্তর্জাতিক যোগা দিবস পালিত হল। আজ প্রায় দুই শত ছাত্রছাত্রী যোগা দিবসে অংশগ্রহণ করে। জানা গেছে, দেউলি আদর্শ বিদ্যাপীঠ কর্তৃপক্ষের সহযোগিতায় দেউলি অলস্টার ক্লাবের এমন কর্মসূচি। দেউলি অলস্টার ক্লাব বিগত দিনে সামাজিক কর্মসূচি, রক্তদান শিবিরের আয়োজন এবং দুর্গোৎসবের আয়োজন করে। ময়নাবাসীর মনে বিরাট একটা জায়গা করে নিয়েছে। এই বছর তাদের নবতম প্রয়াস আন্তর্জাতিক যোগা দিবস পালন।
আজ একুশে জুন বিশ্ব যোগা দিবস। এই যোগা দিবসে আমরা আজকে দেউলি আদর্শ বিদ্যাপীঠ স্কুলের মাঠে আমরা উপস্থিত হয়েছি এই যোগা দিবস পালন করার জন্য। তো একটা বার্তা দিতে চাই সমাজকে এই যোগা দিবসের প্রাককালে, সবাইকে যোগাটা প্র্যাকটিস করাটা জরুরি, কারণ আজকের দিনে আমাদের হাতে খুব সময় কম, আমরা বিভিন্ন কাজে ব্যস্ত। তার মধ্যেও যদি আমরা একটু আমাদের শরীরটাকে একটু যোগার মাধ্যমে একটু চর্চা করতে পারি, তাহলে আমরা মনে হয় আমাদের সুস্থ জীবনযাপন করতে পারবো। এজন্য যোগাটা করাটা প্রতিনিয়ত দরকার আছে। তো আমরা সেজন্য আমরা আমাদের দেউলি অলস্টার ক্লাবের পক্ষ থেকে প্রতি রবিবার বিকেল তিনটায় আমরা একটা যোগার প্রশিক্ষণ শুরু করেছি। আমাদের শিক্ষক মহাশয় নিমাই সামন্তবাবু, উনি আমাদের এখানে প্র্যাকটিস করাতে আসেন। ইচ্ছুক গার্ডিয়ানদেরকে আমরা অনুরোধ করব আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের এই যোগা সেন্টারে ভর্তি করান এবং আগামী দিনে আপনাদের ছেলে মেয়েদেরকে সুস্থ রাখার জন্য যোগাটা নিয়মিত প্র্যাকটিস করান।
আপনার নাম, পরিচয়টা বলুন।
নমস্কার, আমি আমি দীনেশ মণ্ডল, দেউলি অলস্টার ক্লাবের একজন সদস্য।
দেউরি অল স্টার ক্লাবের পরিচালনায় আজকে এই যোগা কেন্দ্র করা হয়েছে। এই যোগাতে যে সমস্ত ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে তাদেরকে তাদের যিনি ট্রেনার ছিলেন নিমাইবাবু, তার যথোপযোগ্য ব্যবস্থা নিয়ে তাদেরকে এই যোগাটা ভালোভাবে শিক্ষা আজকে দিলেন এবং আগামী দিনে যাতে এরা আরও ভালো ভালো জায়গায় পৌঁছতে পারে সেজন্য তিনি তাদের ভবিষ্যৎ কামনা রেখে আজকের এই যোগা কেন্দ্রটা এখানেই সমাপ্তের পথে টানছেন। তাই উপস্থিত সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদর্শন করে এবং সকল ছাত্রছাত্রীদেরকে আমাদের পক্ষ থেকে এবং যিনারা আয়োজক ছিলেন তাদের পক্ষ থেকেও সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকের এই প্রোগ্রাম শেষ করছি।
আপনার নাম কি?
আমার নাম সন্দীপ কুমার বেরা, বাড়ি মির্জানগর, বল্লভপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
তাই অলস্টার ক্লাবের পক্ষ থেকে যে যোগা কর্মশালার যে আমরা সূচনা করেছিলাম প্রায় শেষের মুখে, আমাদের ট্রেনার নিমাইবাবু উনি দক্ষতার সঙ্গে সবা- সকল ছাত্রছাত্রীদের যোগা ট্রেনিংটা দিয়েছেন এবং বিশেষ করে ধন্যবাদ জানাবো স্কুল কর্তৃপক্ষকে। ওনাদের কাছ থেকে আমরা আহ, চার মাস বা পাঁচ মাস আগে পারমিশন পেয়েছি। এই জন্য হেড স্যার এবং সমস্ত স্টাফ এবং পরিচালন কমিটিকে বিশেষভাবে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং ওনাদের কাছ থেকে আরও আমরা সহযোগিতা চাইছি যেন এই যোগা কর্মশালাটাকে আমরা দীর্ঘদিন যা- যাবৎ এই স্কুলের মাঠে চালাতে পারি, এ, এই সুবিধা যেন ওনাদের কাছ থেকে পাই, এটা আমরা আশা করব।
আপনার নাম কি?
আমার নাম বিকল্প ভৌমিক, আমি এই দেউলি অলস্টার ক্লাবের একজন সদস্য।
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit animation and V F X academy college. একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit animation and V F X academy college, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit animation and V F X academy college দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit animation and V F X academy college শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit animation and V F X academy college. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে কুড়ি শতাংশ ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে কুড়ি শতাংশ ছাড় দিচ্ছে A one medical. Hundred percent genuine medicine মানেই এ ওয়ান মেডিকেল। তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো কুড়ি শতাংশ ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে এ ওয়ান মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ কুড়ি শতাংশ ছাড়ে পেতে আজই চলে আসুন এ ওয়ান মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন seven double zero one double nine one nine eight three.